আপনারা অনেকে হয়তো মুরগিকে ডিম দিয়ে বসান এবং অনেকে কিন্তু আসলে বাচ্চাও উৎপাদন করেন, এবং সেক্ষেত্রে দেখা যায় আপনার পনেরোটি যদি আপনি ডিম বসান সেক্ষেত্রে পনেরোটি কখনো ওঠে বা কখনো দেখা যায় চোদ্দোটি বা কখনো দেখা যায় দশটি থেকে বারোটি, অর্থাৎ আপনার কিছু না কিছু ডিম কিন্তু ওঠে বাচ্চা। তো দেখা যায় যে বাচ্চা ওঠার পর আমরা যখন মুরগির সাথে বাচ্চাগুলো রেখে দিই তখন কিন্তু আমরা একটা সমস্যায় পড়ি, যে দেখা যাচ্ছে যে কিছু বাচ্চা কিন্তু দেখা যাচ্ছে হয়তো বা কাকে নিল, হয়তো বা চিলে নিল, বা কিছু কিন্তু আমাদের বিজিতে ধরে নিয়ে চলে গেল, এরকম ঘটনা কিন্তু ঘটে। তো এরকম সমস্যাগুলো থেকে সমাধান পাওয়ার একটাই আপনার উপায় হচ্ছে, দেখেন এই যে বর্তমানে আপনারা মুরগিটিকে দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এটির কিন্তু প্রায় পনেরোটি বাচ্চা ছিল। সে বাচ্চা যখন উঠাল ছিল তখন তার পনেরোটি বাচ্চা ছিল, কিন্তু এখন যখন বাচ্চাগুলো একটু বড় হয়েছে তখন তার চোদ্দোটি বাচ্চাই কিন্তু নাই হয়ে গেছে, অর্থাৎ সবগুলো বাচ্চাই কিন্তু আসলে বিজিতে ধরে নিয়েছে। তো এরকম সমস্যা থেকে যদি আপনি মুক্তি পেতে চান তাহলে অবশ্যই অবশ্যই আপনাকে যখনই আপনার ডিম থেকে বাচ্চাগুলো উঠবে তখনই আপনাকে একটা খাঁচার ভিতরে সেগুলো আবদ্ধ করতে হবে। অর্থাৎ আপনি যদি নেট সিস্টেম করে একটা খাঁচা করেন তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনি এক থেকে দেড় মাস অথবা দুই মাস যদি আপনি সেগুলো নিজে লালন পালন করেন অথবা খেতে দেন, তাদেরকে যদি বাইরে না যেতে দেন, তাহলে কিন্তু অনায়াসে সেগুলো আপনার বড় হয়ে যাবে। সেক্ষেত্রে কিন্তু আপনার কোনো মাইনাস পয়েন্ট থাকবে না। একটা হিসাব যদি আপনি করেন তাহলে দেখতে পাবেন আপনার যে পনেরোটা মুরগি সেটা নষ্ট হয়ে গেল, কিন্তু আপনি সামান্য খাবার খরচ বাঁচাতে গিয়ে তাদেরকে যখন আপনি বাইরে ছেড়ে দিবেন তখন কিন্তু তারা কিন্তু অলরেডি বীজের মুখে পড়ে যাবে এবং আপনার মুরগি কিন্তু ঠিক বর্তমানে যেরকম দেখতে পাচ্ছেন যে পনেরোটা মুরগি থেকে একটা, সে কিন্তু আসলে এরকমই রেজাল্ট আপনার আসবে। আপনি যদি পনেরোটা বাচ্চা যদি আপনি উঠান তাহলে সেক্ষেত্রে দেখা যাবে যে দুটি, তিনটি, চারটি সর্বোচ্চ টিকবে, কোনো কোনো ক্ষেত্রে এই যে দেখতে পাচ্ছেন এটার মতো একটি বাচ্চা টিকবে। তো আপনাদেরকে একটা কথা না বললেই নয়, আপনারা যদি চান যে আপনি আপনার মুরগির যে সংখ্যা সেগুলো বৃদ্ধি করাবেন, সেগুলোতে অবশ্যই অবশ্যই আপনাকে ছোট থেকে কিন্তু আপনাকে খাঁচা সিস্টেম করে আপনাকে কিন্তু ছোট বাচ্চাগুলো মানুষ করতে হবে। তা না হলে কিন্তু আপনি কখনোই সেগুলো আপনি বৃদ্ধি করাতে পারবেন না। যখনই আপনি বাচ্চা উঠাবেন তখনই কিন্তু সেগুলো বিজি বলেন বা কাক শিয়াল, কাক শিয়াল তারপরে মনে করেন চিলের কবলে পড়ে যাবে। তো ভালো থাকবেন। আপনাদের সাধারণত এই ব্যাপারটি জানার জন্য আজকের ভিডিওটি করা। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।